প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের ৯.২ অনুশীলনীর ২১১ পৃষ্ঠার যে কাজের অঙ্কগুলো রয়েছে, আজকের পাঠ থেকে আমরা এই কাজের অঙ্কগুলো শুরু করছি। তো প্রথমে আমরা ক নাম্বারটা শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এটা ঠিক আগের পার্টে আমরা যে উদাহরণ ২৯ করেছিলাম অনেকটা একই রকম, এই যে এই টাইপের অঙ্ক। তো এটাকে আমরা একটা ধ্রুবক অর্থাৎ কে বা এখানে তোমরা যে কোনো অক্ষর প্রতীক ব্যবহার করে ধরে নিতে পারো। তো এখানেও আমরা দেখো এই যে যখন এরকম অনুপাত বা ভাগফল সমান দেয়া থাকে তখন এটা সমান একটা ধ্রুবপদ হিসেবে ধরে নিতে হয়। তো কাজের ক, তো প্রথমেই আমরা অঙ্কটা তোলার সময় ধরি দিয়ে ধরি বা মনে করি log a by b minus c সমান log b by c minus a সমান log c by a minus b। এখানে আমরা যে কোনো কিছু ধরতে পারি। আগের উদাহরণের ২৯ অঙ্কে আমরা কে ধরেছিলাম, আজকে আমরা এম দিয়ে ধরি। জাস্ট এই যে এই অক্ষরগুলো ধরা যাবে না। আচ্ছা, এবার আমরা দেখো এই যে এইটা সমান একবার এম লিখবো, অতএব তাহলে log a by b minus c সমান হচ্ছে এম। এইখান থেকে আমরা আর গুণন করলে যেটা পাই সেটা হচ্ছে এম এর নিচে একটা 1 আছে, হ্যাঁ 1 দিয়ে এটাকে গুণ করলে লগ এই হবে, আর এই পাশে হবে m into b minus c। এখন এই জায়গায় আমাদের একটা প্রমাণে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে দেখো এই যে এইখানে এ এর উপর দেখো এ পাওয়ার, বি এর উপর বি পাওয়ার, সি এর উপর সি পাওয়ার, এই জিনিসটা আনার ব্যবস্থা করতে হবে। আর একটা ভাবতে পারো এখানে যে বি মাইনাস সি আছে, এখানে আমাদের এ বি সি আনতে হবে, অর্থাৎ এ শর্ট আছে, যার কারণে এটার উভয় পক্ষে আমাদের এ দিয়ে গুণ করতে হবে। তাহলে এই বাম পক্ষে আমরা একটা এ দিয়ে গুণ করলাম, এ লগ এ, কেননা এই এটা লগের সামনে যেটা থাকে এটা পাওয়ারে দেওয়া যায়, একসময় a to the power a হিসেবে আসবে, যেটা প্রমাণের মধ্যে সেইভাবে আছে। আর এই পাশে আমরা এ দিয়ে গুণ করব, কিন্তু সেই এটা আমরা কি করব দেখো যে এমটার সাথে মানে এমটাকে আলাদাই রাখবো, এমটা যেহেতু সবগুলোর মধ্যে থাকবে, এই এটা আমরা এটা দিয়ে ভিতরটাই গুণ করে দেবো। তাহলে এম, নাহলে আমাদের অঙ্কটা ক্যালকুলেশনে কষ্ট হবে। তাহলে এটা হবে এ বি মাইনাস এর সাথে গুণ করলে সি না লিখে আমরা সি এ লিখবো, হ্যাঁ। তারপরে এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে রেখে দেব। আচ্ছা, তবে এইটা এই যে এটা এর পাওয়ার হিসেবে উপরে তুলে দিয়ে তারপর নাম দিলেও হবে বা এই কাজটা পরে করলেও হবে। এবার আমরা দেখো এইটা সমান এম লিখব, তাহলে অতএব log B by C minus A সমান এম। এইখান থেকে আবারও এই যে এটা এর সাথে গিয়ে গুণ হবে, আর আর গুণ করলে তাহলে লগ বি সমান হচ্ছে M into C minus A। তো এইটার উভয় পক্ষে আমাদের বি দিয়ে গুণ করতে হবে। আমরা কিভাবে বুঝবো যে এখানে এ বি সি যেহেতু আনতে হবে, একটু মনে রাখতে হবে, তাহলে এখানে বি নেই। আর একটা জিনিস দেখবো, এখানে বি এর উপর যেটা প্রমাণ করতে বলেছে সেই জায়গায় দেখো বি এর উপর, এই যে বি এর উপর বি পাওয়ার আছে, এই যে তখনই বুঝতে হবে যে এখানে সামনে আনতে পারলেই সেটা কিন্তু উপরে পরে পাওয়ারে দেওয়া যাবে, যার কারণে এটার উভয় পক্ষে আমাদের বি দিয়ে গুণ করতে হবে। তাহলে বি লগ বি, আর এই এমটা বাইরে রাখবো আর বি দিয়ে ভেতরটায় গুণ করে দেবো। হ্যাঁ, এই এম দিয়ে আমরা গুণ করছি না কেন, যে এটা সবগুলোর মধ্যে একটা করে এম থাকবে, এটা কমন আকারে রাখলে ক্যালকুলেশনে সুবিধা হবে। তো এটাকে বি দিয়ে গুণ করলে বিসি মাইনাস এটাকে বি দিয়ে গুণ করলে এবি। তো এটাকে আমরা 2 নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এবার আমরা এইটা সমান এম লিখবো, তাহলে log C by A minus B সমান এম। হ্যাঁ, এখানে আমরা আর গুণন করলে এম এর নিচে একটা 1 আছে, 1 দিয়ে এটাকে গুণ করলে এটা লগ সি থাকবে, আর এখানে M into A minus B। এবার এটার উভয় পক্ষে আমরা সি দিয়ে গুণ করব, কেননা প্রমাণে আমরা দেখেছি সি এর উপর সি পাওয়ার আছে। তাহলে সি লগ সি, হ্যাঁ, এই এমটা বাইরে রাখবো আর সি দিয়ে ভেতরটা গুণ করবো, এটা হবে সি এ মাইনাস বিসি। ওকে, এটা হচ্ছে আমাদের 3 নং সমীকরণ। এখন আমরা এই 1 2 3 তিনটা সমীকরণ যোগ করব। সমীকরণ 1 2 ও 3 যোগ করি, তাহলে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ হবে, অর্থাৎ a log a, a log a যোগ এই 2 নংয়ের যে বাম পক্ষ আছে b log b, b log b, তারপর 3 নংয়ের যে বাম পক্ষ আছে সি লগ সি, আর ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ হবে। অর্থাৎ এই এমটা আমরা দেখো এই তিনটার মধ্যে যেহেতু এম আছে, এই এমটাকে আমরা কমন আকারে নিয়ে নিয়ে এই ভিতরেরগুলো যোগ দেবো। A B minus C A, A B minus C A plus এখানে হলো BC minus A B, BC minus A B যোগ এখানে আছে সি এ মাইনাস বিসি। এখানে দেখো সব কাটা যাবে, plus A B minus A B minus C A plus C A plus BC minus BC, তাহলে এটা জিরো হয়ে যায়। তাহলে এম গুণন জিরো করলেও এটা কিন্তু পুরোটা ডান পাশটা জিরোই হয়ে যাবে। আর এইখানে এই যে সামনের গুলোকে আমরা এখন পাওয়ারে তুলে দেবো, এটা লগের সূত্র তোমরা জানো, হ্যাঁ, to the power A plus এই বিটাও বি এর উপরে পাওয়ার হয়ে যাবে log B to the power B plus এখানে হবে log c to the power c, আর এই পাশটা কিন্তু জিরো হয়ে গেছে। আচ্ছা, এবার এই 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 জায়গা থেকে আমরা দেখো লগটাকে কমন নিয়ে নেব। লগ কমন নিলে যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়, অর্থাৎ a to the power a into b to the power b, যেহেতু যোগ ছিল তাহলে গুণন আকারে চলে আসবে c to the power c equal। এখন এই অঙ্কগুলোর নিয়ম হচ্ছে দুই পাশের মানে জিনিসটা একই করতে হবে। এই পাশেও দেখো আমরা লগ রাখবো, এই পাশেও একটা লগ আনবো, তাহলে লগ লগ যদি ক্যান্সেল করি তাহলে এই অপর অংশটা সমান লেখা যাবে। সো এখানে আমরা জানি যে লগ ওয়ানের মান জিরো হয়, এখানে আমরা একটা লগ ওয়ান বসিয়ে দিলাম। এবার দেখো দুই পাশ থেকে আমি যদি লগটা ক্যান্সেল করে দিই তাহলে এখানে লেখা যায় a to the power a, এখানে আর ডট না দিলেও সমস্যা নেই, b to the power b R c to the power c সমান হচ্ছে ওয়ান। তো এই জিনিসটাই প্রমাণ করতে বলেছিল, আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল। এখানে প্রমাণ করতে বলেনি, মান নির্ণয় করো বলেছে। যাই হোক, এখানে আমরা অ্যান্সার লিখবো, আর প্রমাণ করো যে বললে তখন আমাদের প্রমাণিত বা দেখাও যে বললে দেখানো হলো, এইভাবে লিখতে হবে। তো আজকের এই পার্টে আমরা আরেকটা অঙ্ক করার চেষ্টা করব, যেটা খ নাম্বার। এখানে আসলে অনেকগুলো অঙ্ক রয়েছে খ। তো খ নাম্বারটা আমরা দেখাই। এখানে হচ্ছে এবিসি পরস্পর তিনটি ধনাত্মক অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা মানে পূর্ণ সংখ্যা, মানে কোনো দশমিক যুক্ত না। তবে প্রমাণ করো যে log 1 plus AC সমান 2 log b। তো দেখি এটা আমরা কিভাবে করতে পারি। এইটা এ বি সি, এখানে কিন্তু পর পর বলা আছে, পর পর মানে কি সিরিয়ালি, যেটা ক্রমিক সংখ্যা, পর পর তিনটি ধনাত্মক মানে প্লাস মান, ধনাত্মক অখণ্ড সংখ্যা। দশমিক সংখ্যাগুলোকে আমরা খণ্ড সংখ্যা বলি, আর এটা হচ্ছে অখণ্ড সংখ্যা। আর পরপর যেমন ধরো 3 4 5 এরকম ক্রমিক সংখ্যা। আচ্ছা, তো সেখানে আমরা একটু ধরে নেব যে কে কার চেয়ে বড়, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। ধরো এটাকে আমরা সবচেয়ে ছোট ধরলাম, যেমন এই যে এটা এ, তারপর একটা একটু বড়, তারপর একটা আরো এক বড়, এইভাবে। তাহলে এ বি সি, অর্থাৎ সি সবচেয়ে বড়, আর দ্বিতীয় হচ্ছে বি, আর তৃতীয় সবচেয়ে ছোট হচ্ছে এ। অর্থাৎ এই সিরিয়ালে ধরো যে এটা এ, এটা বি, এটা সি। আচ্ছা, এখন এইখান থেকে আমরা যেটা করব দেখো, অতএব এ সমান আমি যদি এইভাবে লিখি বি মাইনাস ওয়ান, কিভাবে পাইলাম দেখো, এই যে এ আমরা কত ধরলাম এখানে রাফে, যে 3, তাহলে 3 সমান হ্যাঁ এ মাইনাস ওয়ান, অর্থাৎ এ কত, সরি বি মাইনাস ওয়ান, তাহলে বি কত দেখো 4, হ্যাঁ তাহলে 4 মাইনাস 1 করলে কিন্তু 3 হয়, অর্থাৎ এ যেহেতু সবচেয়ে ছোট তাহলে দ্বিতীয় সংখ্যাটা থেকে 1 বিয়োগ করলে, কারণ এগুলো ক্রমিক সংখ্যা এক এক করে বাড়ে, এটা যেহেতু সবচেয়ে ছোট তাহলে এটা হচ্ছে তার চেয়ে 1 বড়, তাহলে সেটা থেকে 1 বিয়োগ করলে এর সমান হবে। আর সি সমান কি বলা যাবে, এই যে এখানে দেখো সি ছিল আমাদের কত 5, তাহলে সি সমান আমি বলতে পারি এই 4-এর সাথে 1 যোগ করলে কিন্তু 5 হবে, অর্থাৎ বি প্লাস 1, তাহলে সি সমান হচ্ছে বি প্লাস 1। এইভাবে আমরা একটা জিনিস তৈরি করে নেব। ওকে, এখন আমরা এখানে আরেকটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে এমন যে অতএব a by b minus 1 সমান b plus 1 by c। এটা আমরা কিভাবে লিখলাম দেখো, এইখান থেকে আমি যদি দেখি যে a by b minus 1, তাহলে আমাদের এ কত ছিল 3 ভাগ বি মাইনাস 1, তাহলে বি কত 4 মাইনাস 1, মানে 4 মাইনাস 1 সমান আমরা কি লিখেছি বি প্লাস 1, তার মানে 4 প্লাস 1, 4 প্লাস 1 বাই সি, সি কত 5। দেখো এখানে ক্যালকুলেশনটা যদি আমরা করি, এটা 3, 4 মাইনাস 1 করলেও 3 হয়, তাই না? তার মানে কি 3 বাই 3, আর এখানে 4 আর 1 যোগ করলে হচ্ছে 5, তাহলে নিচেও দেখো 5। তো এটা যদি আমরা উপর নিচ কাটাকাটি করি তাহলে 1 হয়, এটাও কাটাকাটি করে 1 হয়, যার কারণে আমরা এটা সমান চিহ্ন দিয়ে কিন্তু লিখতে পারি। তো এটাই হচ্ছে মূল বেসিক থিম। তো এখন এখানে আসলে কোনো ব্যাখ্যা দেওয়ারও প্রয়োজন হবে না। হ্যাঁ, তো এখন এই জায়গায় আমরা আর গুণন করে নেব। আর গুণন করলে যেটা হবে এসি সমান b plus 1 into b minus 1, অর্থাৎ এই কোণার সাথে এই কোণা গুণ হলো। এখন এটা আমরা সূত্রের সাহায্যে a plus b into a minus b থেকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে যদি গুণ করে দিই তাহলে এসি সমান হচ্ছে আমাদের b square minus 1 square মানে হচ্ছে 1। আচ্ছা, এবার ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে আসছি, AC plus 1, AC plus 1 সমান হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা, এখন দেখো আমরা উভয় পাশে একটা করে লগ ইনক্লুড করব, তাহলে বা এখানে নিচ্ছি হচ্ছে লগ, ব্র্যাকেটে থাকলো এসি প্লাস 1, আর এই পাশেও একটা লগ ইনক্লুড করলাম, তাহলে লগ বি স্কোয়ার। এখানে আমরা লিখব উভয় পাশে উভয় পাশে লগ নিয়ে। ওকে, তো দুই পাশে যখন আমরা লগ নিলাম তাহলে এইখানে আমাদের এখন যে কাজটা হবে, প্রমাণে কিন্তু দেখো এই যে ওয়ানটা জাস্ট আগে আছে, ওয়ান প্লাস এসি, এটা আমরা লিখতেই পারি। তাহলে লগ ওয়ান প্লাস এসি, আর এই পাশে আমরা এই যে উপরের পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে পারি, তাহলে টু লগ বি। এই জিনিসটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল, আমাদের অলরেডি জিনিসটা কিন্তু প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। আমরা আজকের এই পার্ট এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।